কোথায় এসেছো এখানে? কথাটা তো বলবে না, নিজেদের মহিমা দেখাচ্ছে। আশ্চর্য লোক যা হোক।
দিব্যবাবু, আচ্ছা আপনার স্ত্রীও কি এরকম আপনাকে শাসন করে? ইনি তো করেন, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা হয়েছে, দিদির সঙ্গে তখন আলাপ করানোই হয়নি মাসিমার। মাসিমা উনি আমার যা, বলতে পারেন পিকলুর আসল অভিভাবক।
জয়াটা কি করছে বলো তো? চা জল টল।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি, দাঁড়াও।
আরে কোথায় যাচ্ছেন? বসুন তো, চাটা পরে হবে, আগে বিয়ের ডেটটা ফাইনাল করি, আমার ভীষণ টেনশন হচ্ছে।
শুনুন মজুমদার মশাই, আমরা একটা দিন ঠিক করেছি, বারোই মাঘ। দিনটা কেমন হয়?
ওরে বাবা, তার মানে এখনো মাসখানেকের ধাক্কা।
কি করব বাবা, এর আগে যে ভালো দিন পেলাম না। না না, লজ্জা পাওয়ার কিছু নেই। এমন একটি রত্ন অপর জায়গায় গচ্ছিত রাখা কি আর ঠিক হচ্ছে? দিব্যবাবু, না না, মাসিমার কাছ থেকেই আগে মতামতটা জানি। আচ্ছা মাসিমা, ওই দিনটাতে আপনার কোনো অমত নেই তো?
না না বাবা, আমাদের আবার অমত কিসের, আমরা তৈরি।
কিন্তু আমার একটা কথা বলার আছে।
তোমার আবার কি কথা মা? এখন তো আর নতুন করে কিছু কথা বলার থাকতে পারে না।
তবুও আমার কথা আছে আঙ্কেল। আমি ভেবেছিলাম যে ধ্রুব এই দায়টা পালন করবে, কিন্তু ও করেনি, তাই বাধ্য হয়ে আমাকেই।
কি বলছো ঠিক বুঝতে পারছি না।
আমার একটা অতীত আছে, শুনলাম সে কথা ধ্রুব আপনাদেরকে বলেনি।
কি সেই অতীত?
আপনারা কি জানেন যে আমারও আগে একটা বিয়ে হয়েছিল?
কি বলছো?
বিয়ে হয়েছিল?
কই, এত বড় একটা কথা, মানে ধ্রুব তো আমাদের কিছুই জানায়নি।